শপিং গরি শান্তি ফাইবা, খুশি লাগিব মনত। শপিং গরি শান্তি ফাইবা, খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। শপিং গরি শান্তি ফাইবা, হঅর কিনি শান্তি ফাইবা, খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। নারী ফুরুষ বিয়াগ্গুন যার, কাস্টমার হাজার হাজার। নারী ফুরুষ বিয়াগ্গুন যার, নারী ফুরুষ বিয়াগ্গুন যার, কাস্টমার হাজার হাজার। মনর মতো পোশাক কিনে টিঁয়া দিয়রে নগদ। মনর মতো পোশাক কিনে টিঁয়া দিয়রে নগদ। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। মানুষ ফুরাই যাগই দোয়ান, যদি আইলে ঈদ কুরবান। মানুষ ফুরাই যাগই দোয়ান, মানুষ ফুরাই যাগই দোয়ান, যদি আইলে ঈদ কুরবান। আজু গরি শপিং গরে মানুষর ঢল রাইত দিনত। আজু গরি শপিং গরে মানুষর ঢল রাইত দিনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। দোয়ান সনা কি চমৎকার, পোশাক বেচে এক নাম্বার। দোয়ান সনা কি চমৎকার, দোয়ান সনা কি চমৎকার, হঅর বেচে এক নাম্বার। থ্রি পিস শাড়ি লুঙ্গি ফাইবা যে হনো সমত। থ্রি পিস শাড়ি লুঙ্গি ফাইবা যে হনো সমত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। এহসান ভাই দিয়ে সালাম, ব্যবসা গরে আছে সুনাম। এহসান ভাই দিয়ে সালাম, এহসান ভাই দিয়ে সালাম, ব্যবসা গরে আছে সুনাম। হালাল ভাবে ব্যবসা গরে ফুনির মানুষর মুখত। হালাল ভাবে ব্যবসা গরে ফুনির মানুষর মুখত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। যারা আছো মা বইন হালা, পোশাক আইন্যে বিয়াগ্গুনল্লা। যারা আছো মা বইন হালা, যারা আছো মা বইন হালা, পোশাক আছে বিয়াগুনল্লা, দামে দরে কিনি লইবা ন ঠকিবা জীবনত, দামে দরে কিনি লইবা ন ঠকিবা জীবনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। আঁর বদ্দা ভাবিরে লই শপিং গইত্তো যাইবা গই, আঁর বদ্দা ভাবিরে লই, আঁর বদ্দা ভাবিরে লই শপিং গইত্তো যাইবা গই, বাছি বাছি লইতে ফারিবা ফাইবা ভাবির মুহাব্বত, বাছি বাছি লইতে ফারিবা ফাইবা ভাবির মুহাব্বত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। ঈদগাহ বাজারত আই, এহসান ভাইয়র দোয়ানত যাই, ঈদগাহ বাজারত আই, ঈদগাহ বাজারত আই, এহসান ভাইয়র দোয়ানত যাই, নতুন ডিজাইনর পোশাক কিনিতে ফারে দোয়ানত, নতুন ডিজাইনর পোশাক কিনিতে ফারে দোয়ানত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। এহসান ভাইয়র দোয়ান হইলে ঈদগাহ বাজারত আইলে, এহসান ভাইয়র দোয়ান হইলে, এহসান ভাইয়র দোয়ান হইলে, ঈদগাহ বাজারত আইলে, মানুষে দেহাই দিবো ফরিবো তোঁয়ার চোগত। হত মানুষ হঅর কিনতো যার ফরিবো তোঁয়ার চোগত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। এহসান ক্লথ স্টোর, জুয়ান বুড়া মাইনষে ভরপুর। এহসান ক্লথ স্টোর, জুয়ান গুরা মাইনষে ভরপুর। মনর সুখে শপিং গরি মানুষ যার গই রে ঘরত। মনর সুখে শপিং গরি মানুষ যার গই রে ঘরত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। দূরর হাছর বন্ধু যারা শপিং গইত্তো আইস্যো তোঁয়ারা, দূরর হাছর বন্ধু যারা, দূরর হাছর বন্ধু যারা, শপিং গইত্তো আইস্যো তোঁয়ারা। এহসান ভাই দোয়ানত আইবো, বাজাই লইবো বুক্কানত। এহসান ভাই দোয়ানত আইবো, বাজাই লইবো বুক্কানত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। আইস্যো ভালোবাসার টানে, এহসান ভাইরে বেউনে চিনে। আইয়ে ভালোবাসার টানে, আইয়ে ভালোবাসার টানে, এহসান ভাইরে বেউনে চিনে। লাখ লাখ টিঁয়ার ব্যবসা গরে, আল্লায়ে দিয়ে বরকত। লাখ লাখ টিঁয়ার ব্যবসা গরে, আল্লায়ে দিয়ে বরকত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। শুভাকাঙ্ক্ষী মনত রাইবা, এহসান ভাইরে হাছে ফাইবা। শুভাকাঙ্ক্ষী মনত রাইবা, শুভাকাঙ্ক্ষী মনত রাইবা, এহসান ভাইরে হাছে ফাইবা। হাসি মুখে হতা হইবো, ভালোবাসা অন্তরত। হাসি মুখে ব্যবসা গরে, ভালোবাসা অন্তরত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত। শপিং গরি শান্তি ফাইবা, হঅর কিনি শান্তি ফাইবা, খুশি লাগিবো মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ঈদগাহ বাজারত।